হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কত লাকি, আমার হাজবেন্ড আমার জন্য ফুচকা ভাজতেছে। ফুচকা আমার ভীষণ পছন্দ, এজন্য সে বাজার থেকে ফুচকা নিয়ে এসে ভেজে সব কিছু রেডি করতেছে। ফুচকা আমার এমনিতেই ভীষণ পছন্দের, আমি কোথাও গেলে ফুচকা না খেয়ে কখনো আমি বাসায় ফিরি না। আর এদিকে আমার হাজবেন্ড সব কিছু রেডি করছে, দেখেন কত লোভনীয় হয়েছে। বাজার থেকে আসার সময় মাছ নিয়ে আসছিল, কিন্তু ভাবলাম ফুচকাটা খেয়েই তবে মাছগুলো কাটতে বসি। দেখেন কতগুলা মাছ নিয়ে আসছে একবারে। সারাদিন এত ব্যস্ততার মাঝে সবসময় তো আর বাজার করা হয় না, এজন্য একবারে বেশি করেই কিনে নিয়ে আসছে। এবং অনেকগুলা মাছ, এগুলো এখন আমাকে কাটতে হবে, ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। মাছ কাটাকাটি ধোয়াধুয়ি শেষ। এখন আমার হাজবেন্ড বলতেছে, এতগুলা মাছ নিয়ে আসলাম, এখন আমি ওই মাছ দিয়েই ভাত খাবো। তারপরে কি আর করার, মাছ বের করলাম, করে সেই মাছ ভাজতে দিলাম। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে তেলটা গরম হয়ে এলে তে মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এক পিঠ হয়ে গেছে, একটু উল্টে দিলাম। মাছ ভাজি আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার, শুধু আমার হাজব্যান্ডের না, আমারও ভীষণ পছন্দের খাবার। এরপরে পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, ঝাল, জিরে, আদা, রসুন বাটা সব একসাথে দিয়ে এগুলো একটু ভেজে তারপরে মাছগুলো একসাথে সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর একটু উল্টে দিলাম। মাছ ভাজা কমপ্লিট। শুধু মাছ ভাজি দিয়ে কি আর ভাত খাওয়া যায়? এজন্য ভাবলাম একটু আলু ভর্তা করি। আলু ভর্তার সাথে মাছ ভাজি সেই লাগে, এজন্য আলু ভর্তাটা মাখিয়ে নিব। সরিষার তেল, পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিব। ভর্তাটা খুব ভালোভাবে মাখা শেষ। এবার মাছ ভাজিগুলো উঠিয়ে নিব। ওঠানো শেষ, এবার সার্ভ করার পালা। দেখতে ভীষণ লোভনীয় হয়েছে, তাই না?